শাহজাহানকে গ্রেফতার করো, আর শিবু হাজরাকে গ্রেফতার করো, আর উত্তম সর্দারকে গ্রেফতার করো। বলেনি তো নিরাপদকে গ্রেফতার করো, বলেছিল আপদ গুলোকে গ্রেফতার করো। পুলিশ গিয়ে নিরাপদকে গ্রেফতার করলো, আপদ থেকে গেল। আসলে ওরাই তো পুলিশকে চালায়, ওদের কথাতেই তো পুলিশ চলে। তাহলে কি এরকমই চলবে? অন্যের জমি কেড়ে নিয়ে বেড়ি বানাবে, অন্যের জমিতে লোনা জল ঢুকিয়ে চাষের অনুপযুক্ত করে দেবে, তারপরে সেখানেও ভেড়ি তৈরি হবে। একশো দিনের কাজ করিয়ে তার টাকা যারা কাজ করেছে তাদের দেবে না। ব্যাংক পোস্ট অফিস থেকে টাকা তুলে টাকার বান্ডিল তৃণমূলের নেতার হাতে গুঁজে দিয়ে চলে আসতে হবে। এই রাজত্ব থাকবে, এমনি চলবে? এটা আর চলতে পারে না বলে মানুষ সন্দেশখালীর রাস্তায় নেমেছে। তারা তাদের লড়াই চালিয়ে যাচ্ছেন। তারা বলেছে শাহজাহানকে গ্রেফতার করো, শিবুকে গ্রেফতার করো, উত্তমকে গ্রেফতার করো, তা নাহলে আমাদের আন্দোলন থামবে না, তাহলে মা বোনদের সম্মান ইজ্জত থাকবে না, কোন মানুষের সম্পত্তি থাকবে না, জমি থাকবে না, অধিকার থাকবে না, মাথা উঁচু করে কেউ বাঁচতে পারবে না। আমরাও যদি সন্দেশখালী গিয়ে এই আন্দোলনকে সমর্থন জানাতে পারতাম, আমরা ধন্য হয়ে যেতাম। যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে তাদের পাশে দাঁড়াতে পেরেছি। নিরাপদ ওই এলাকার প্রাক্তন বিধায়ক, সন্দেশখালীর জনপ্রিয় বিধায়ক ছিলেন নিরাপদ সর্দার। ওরা বারে বারে ওখানকার মেয়েরা ফোন করছে নিরাপদকে যে আমাদের এখানে এসব হচ্ছে, তুমি একবার আসতে পারবে না? আমাদের পার্টির রাজ্য কমিটির মিটিং ছিল, নিরাপদ সাত তারিখে আট তারিখে আমাদের সঙ্গে মিটিংই ছিল, যেতে পারেনি। কিন্তু নিরাপদকে এত ভয় তৃণমূলের, ঘটনাস্থলে না থাকা সত্ত্বেও একশো এগারো জন লোকের নামে তৃণমূল এফআইআর করেছে। এক নম্বর নাম আমার পার্টির নেতা নিরাপদ সরকার। আর বিজেপি আস্ফালন করছে, বলছে আমরাই তৃণমূলকে লড়ে নিচ্ছি। তোমাদের লোকের নাম তো এক নম্বর আসামি নয়, দু নম্বর আসামি বিজেপি নয়, তিন নম্বর আসামি বিজেপি নয়, চার নম্বর আসামি বিজেপি নয়, পাঁচ নম্বর আসামিও বিজেপি নয়।
বাস্তবে তৃণমূল বুঝেছে আমাদের বিপদ ঘনিয়ে আসছে। সিপিআইএম যদি মাথা তুলে দাঁড়ায় তাহলে তৃণমূলের আর পালাবার পথ থাকবে না। সেই কারণে তারা লেবেল এঁটে দিচ্ছে যে এই আন্দোলনটা, এই বিশৃঙ্খলাটা, এই মহিলাদের রাস্তায় নামানোটা বিজেপি করেছে। কোথায় বিজেপি? কোথায় বিজেপি? টিভিতে বিজেপি আছে, খবরের কাগজে বিজেপি আছে, সন্দেশখালীর মাটিতে বিজেপি কোথায়? কাজে এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। আমরা ঝাড়গ্রামের জনগণের কাছে বলতে চাই, একটা সন্দেশখালী নয়, অবদমিত মানুষ, অত্যাচারিত মানুষ, তৃণমূলের পাপ যেখানে পাহাড়ের মতো পুঞ্জীভূত হচ্ছে, সেই সব এলাকার মানুষ যেদিন জেগে উঠবে সেদিন সেই বিস্ফোরণের সামনে দাঁড়াবার ক্ষমতা মমতা ব্যানার্জি, তার ভাইপো কারো থাকবে না, কারো ক্ষমতা থাকবে না। মমতা ব্যানার্জি নিজে তো একবার যেতে পারতেন ওখানে, মা বোনেরা কি বলছে একবার শুনে আসতে পারতেন। মা বোনেরা কাদের অ্যারেস্ট করতে বলছেন, মা বোনেরা কাদের নামে বলছে এরা মেয়েদের ইজ্জত লুটেছে, কাদের নামে? যাদের নামে অভিযোগ তাদের অভিযোগের ভিত্তিতে নিরাপদ গ্রেপ্তার। এই পুলিশের উপরে ভরসা করা যায় না। এই পুলিশ যে উর্দি পড়েছে, এই উর্দিটা বেমানন। আমরা গোটা রাজ্য জুড়েই তাই আজ রাস্তায় নেমেছি। আর কোন নির্দোষকে, যাদের ঘটনার সঙ্গে কোনো যোগ নেই, তাদেরকে অন্যায়ভাবে পুলিশ ধরবে আর গারদে নিয়ে যাবে, এ আমরা হতে দেব না। আন্দোলন চলবে কাল, আন্দোলন পরশু। ডিএম এর ওখানে আমরা আইন অমান্য করব। নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তি না দিলে আমরা ডিএম অফিস চলতে দেব না, এসপি অফিস চলতে দেব না, গোটা পশ্চিম বাংলা স্তব্ধ হবে। আর চুপ করে থাকার দিন নয়, মানুষকে জেগে উঠতে হবে। আমরা অন্যায় বন্ধ করতে বলেছি, আর তো কিছু বলিনি। লুট বন্ধ করতে বলেছি, চুরি বন্ধ করতে বলেছি। দশ হাজার কোটি টাকারও বেশি কেলেঙ্কারি হয়েছে শুধু রেশনে। আর এই রেশনে কিভাবে গরিবের চাল চুরি হয়ে দশ হাজার কোটি পনেরো হাজার কোটি টাকার মালিক হয়েছেন এক একজন, তার একজন মাতব্বর হচ্ছেন শেখ শাহজাহান। তাই ইডি ওর ওখানে গেছিল রেড করতে, তদন্ত করতে, কি তথ্য আছে, কত টাকার মালিক, কত সম্পদের মালিক, কোথা থেকে সেই সম্পদ হয়েছে।
শিবু হাজরা বলছে আমার একটা বাড়ি পুড়িয়ে দিয়েছে, ওখানে সত্তর লাখ টাকার সম্পত্তি ছিল। কোথায় পেলে বাবা সত্তর লাখ? বিড়ি বেঁধে খেত, সত্তর লাখ টাকার মালিক হয়ে গেল। ওটাও তোকে জবাব দিতে হবে, কোথা থেকে সত্তর লাখ পেল? এসব চুরির টাকা, এসব গুন্ডামির টাকা, এসব মানুষের কেড়ে নেওয়া সম্পত্তির থেকে এসছে। আমরা এই অন্যায় বন্ধ করতে চাই। এই অন্যায়কারীরাই তৃণমূলের বুথে বুথে ভোট করে। সেই জন্য মমতা ব্যানার্জি এই শেখ শাহজাহান আর শিবু হাজরাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না। এদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আপনাদের ঝাড়গ্রামে কি শেখ শাহজাহান নেই না শিবু হাজরা নেই? অঞ্চলে অঞ্চলে আছে। যারা একশো দিনের কাজের টাকা মারে, যারা গরিবের পাকা বাড়ির টাকা চুরি করে, যারা সরকারি প্রকল্পে কাটমানি খায়, এমন শাহজাহান গ্রামে গ্রামে আছে। তারাই মমতা ব্যানার্জির সম্পদ। আমরা তাদেরকে সরাতে চাই। অন্যায়, দুর্নীতি, জবরদস্তি, মানুষের উপর নির্যাতন বন্ধ হোক, আইনের শাসন ফিরে আসুক। আর আমরা যারা এই কথা বলছি, আমি জানি না, আমি আপনাদের সামনে বক্তৃতা করছি, হয়তো কালকে দেখবো আমার নামে একটা এফআইআর হয়ে গেছে। তাহলে কি কেউ প্রতিবাদ করবে না? তাহলে কি প্রতিবাদের সব কণ্ঠস্বর ওরা স্তব্ধ করে দেবে? আপনাদের হয়ে যারা কথা বলবে তাদেরকে যদি অপরাধী চিহ্নিত করে জেলে পুরে দেয়, সেটা কি আর গণতন্ত্র থাকলো? সেখানে কি আপনার অধিকার সুরক্ষিত? সেই ব্যবস্থা কি চলতে দেওয়া যায়? আমরা সেই জন্য বলেছি, আন্দোলনের পথ ছাড়া এর মোকাবিলার অন্য কোনো বিকল্প রাস্তা নেই। আমরা তাই রাস্তায় নেমেছি, রাস্তার আন্দোলনেই থাকবো যতক্ষণ না সুবিচার আদায় করতে পারছি। এবং অবশ্যই চাইব আমাদের কথা যারা শুনছেন, যাদের কান পর্যন্ত আমাদের আওয়াজ পৌঁছাচ্ছে, আপনাদের কাছেও আমাদের করজোড় অনুরোধ, বাংলাকে বাঁচানোর জন্য পা মেলান, কণ্ঠ মেলান, প্রতিবাদের আওয়াজকে আরো তীক্ষ্ণ করুন, আরো তীব্র করুন, বাংলার পুরানো ঐতিহ্য ফিরিয়ে আনুন, চোর জচ্চরদের হাত থেকে বাংলাকে বাঁচান। সেই আন্দোলন চলবে। রাম আসবে, ভোট আসবে, লোকসভা আসবে, সব বুঝলাম।
কিন্তু আপনার বাংলার ঐতিহ্য যেভাবে শেষ হয়ে যাচ্ছে, বাংলাকে যেভাবে ধ্বংস করার রাস্তায় নিয়ে যাচ্ছে, এর প্রতিকার আপনি না করলে আপনি আপনার ছেলে পুলে নাতি নাতনি তাদের কাছে দায়বদ্ধ থেকে যাবেন, তাই হয়ে থেকে যাবেন। একটা সময় তারা জিজ্ঞাসা করবে, বাংলার এত বড় সর্বনাশ যখন হচ্ছিল তখন তোমরা কোথায় ছিলে? তাই আমরা যেমন মনে করি এখন রাস্তায় নামা ছাড়া কোনো পথ নেই, আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আসুন সবাই মিলে রাস্তায় নামি, বাংলাকে বাঁচাই, আইনের শাসন ফিরে আসুক, আমাদের অধিকার সুরক্ষিত থাকুক, মানুষ যাতে অন্যায় দেখলে প্রতিবাদ করতে পারে এমন ব্যবস্থা বাংলাতে ফিরে আসুক। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।